redmi A plus one কিভাবে frp রিসেট করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি এই ভিডিওতে দেখাবো redmi সহ যে কোনো অ্যান্ড্রয়েড এমটিকে অ্যান্ড্রয়েড সিপিইউ রয়েছে সেটিতে আপনি frp রিসেট করতে পারবেন। তো চলুন, actually Redmi A plus one বা এ ওয়ান প্লাস অ্যাকচুয়ালি এটি এমটিকে সিপিইউ। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন প্লাস এবং মাইনাস যে বাটনটি রয়েছে সেই বাটনটি কি করব, সর্বপ্রথম আমাদের যে সেটটি রয়েছে আমরা সেটটি অফ করব। অফ করে জাস্ট এই বাটন দুইটি চাপ দিয়ে ধরে রেখে জাস্ট ইউএসবি কেবলটা লাগিয়ে দেব। এবং যে সফটওয়্যারটি দেখতে পাচ্ছেন এটি ইউনিভার্সাল এমটিকে ইউনিভার্সাল বা মিডিয়াটেক ইউনিভার্সাল টুলস, তো এটা আপনারা ডাউনলোড করে নেবেন। তো দেখুন আমার অলরেডি চার্জিং যে পয়েন্টটি রয়েছে সেটি কিন্তু পেয়ে গিয়েছে। সো আমি আবার এটা খুলে লাগিয়ে দিচ্ছি। দেখুন এক চান্সে বা এক ক্লিকে কিন্তু আমার এটি প্রসেস শুরু হয়ে গিয়েছে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন এটা কিন্তু প্রসেস হচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এই ভিডিওতে আপনি redmi যে এমটিকে সেটগুলো রয়েছে, শুধু মিডিয়াটেক হলেই হবে না, অনেক সেট রয়েছে, mi, Xiaomi বা রিয়েলমি, ভিভো, ওপ্পো, এমটিকে যে সেটগুলো রয়েছে সবগুলো কিন্তু একই সিস্টেম। জাস্ট আমরা এখান থেকে রিসেট বাটনে, frp রিসেট বাটনে চাপ দিয়ে এটাকে দিয়ে দিয়েছি। জাস্ট কিছুক্ষণের মধ্যে কিন্তু সেটি হয়ে গেল, আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো সফটওয়্যারটি ভিডিও ডিসক্রিপশন পিন কমেন্ট বক্সে ফলো করবেন। mi যে সেটগুলো রয়েছে এটি একটু রান হতে কিন্তু সময় লাগে, তো ধৈর্য সহকারে দেখবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো যে এই টুলসটি দিয়ে, মিডিয়াটেক ইউনিভার্সাল এই টুলসটি দিয়ে কিন্তু অনেক কাজ করা যায়। সো দেখবো যে আমাদের, আমি অনেক frp bypass করার চেষ্টা করেছি কিন্তু এটাতে আমি কখনোই করতে পারিনি। যেহেতু bypass এর কাজ করি সেক্ষেত্রে কিন্তু আমি এটি করতে পারিনি, বাধ্যতামূলক হয়ে এটাকে আমাকে কিন্তু সফটওয়্যারের সাহায্য নিতে হয়েছে। সো এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। এটা একটু প্রসেস হতে সময় লাগবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আমি দেখাবো আসলে এটি সম্পূর্ণ কাজ করে কিনা। অনেকে অনেক মন্তব্য করতে পারেন, যার ফলে একটু ভিডিও লং হবে। তো তারপরও আমি আপনাদের ফুল ডিটেলস দেখাবো যে আসলে সফটওয়্যারটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল কাজ করেছে কিনা।
So this video is educational purpose. তো দেখতেই পাচ্ছেন আমাদের এখানে স্কিপ যেটি রয়েছে, আমরা স্কিপ করব। স্কিপ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের স্কিপ যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দিলাম, আবারও স্কিপ করে দিলাম। এখানে আমরা মোড়ে ক্লিক করে দেব, আবারও মোর অ্যাকসেপ্ট। এখানে স্কিপ্ট এসেছে দেখতে পাচ্ছেন, আমরা স্কিপ্টে ক্লিক করে দেব, আবারও স্কিপ্টে দেব। এখানে আমরা ওকে করে দেব। জাস্ট আর অল্প কিছুক্ষণের মধ্যে এটা কমপ্লিট হয়ে যাবে। সো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ওকে ওকে সাকসেসফুল আমাদের এফআরপিটি রিসেট হয়ে গিয়েছে। এই ভিডিও থেকে যদি আপনার সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে জাস্ট নোটিফিকেশন মেসেজ চলে যাবে আপনাদের মোবাইলে।